হই হই রই রই, হাসিনা গেলি কই? হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, হাসিনা গেলি কই? উকি ঝুঁকি মারিস না, চললে কিন্তু ছাড়বো না, উকি ঝুঁকি মারিস না, এইবার যদি ধরে লাড়ি, এই বাইকা দেবো কড়ি কাড়ি, এবার যদি ধরি লাড়ি।
Action, action,
direct action,
action, action,
direct action,
বিএনপির অ্যাকশন, এই যুব দলের অ্যাকশন, সজীব ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়।
গতকাল থেকে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন পোর্টালের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার শুধু বার্তাই পেয়ে যাচ্ছি। সোনারগাঁ কেন, নারায়ণগঞ্জের কোন কানায় কঞ্জে তাদের দেখার পাচ্ছি না। আপনাদেরকে বলতে চাই, আল্লাহর রহমতে সোনারগাঁয়ে আজহারুল ইসলাম মান্নান সাহেবের নেতৃত্বে যতটুকু সুরক্ষায় আছে, তার থেকে বেশি সুরক্ষায় আছে নারায়ণগঞ্জ জেলা বিএনপি সকল নেতৃবৃন্দ, এই সোনারগাঁয়ের অধিকাংশ নেতৃবৃন্দ। স্বৈরাচারী শেখ হাসিনা সন্ত্রাস বাহিনীরা মানুষের উপর যেই পরিমাণ হামলা নির্যাতন করেছে, যেই পরিমাণ গুলি বর্ষণ করেছে, তা ভুলার মতো নয়। আমরা সাধারণ জনগণ কেউ কিন্তু ভুলি নাই। সাধারণ জনগণের একটাই দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। যতক্ষণ পর্যন্ত না স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসির রায় পাচ্ছি, আমরা সাধারণ জনগণ আর বাড়ি ফিরছি না। আমরা সাধারণ জনগণ আর বাসায় ফিরবো না। শুধু একটাই দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি নিয়ে ইনশাল্লাহ আমরা বাড়ি ফিরবো, ঠিক কিনা? সবাইকে আহ্বান জানাচ্ছি, ততক্ষণ পর্যন্ত না আপনারা বাড়ি ফিরবেন না যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনার বিচার না হচ্ছে এই দেশে। আল্লাহর রহমতে সোনারগাঁয়ের বুকে এখন পর্যন্ত কোনো ষড়যন্ত্র হয়নি, আমরা হতে দেব না। তবে বলে যাই, সোনারগাঁয়ের যারা নাকি স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা ইতরামি ফাজলামি করতে যাচ্ছেন, সাবধান হয়ে যান। আপনাদেরকে বলতে চাই, সাবধান হয়ে যান। সোনারগাঁয়ের জনগণকে রক্ষার ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা আপনাদের জীবন দিতে প্রস্তুত আছি। কোন মার বুকে আমরা খালি হতে দেব না, কারো জানমালের উপর আমরা হামলা হতে দেব না। এই দেশকে রক্ষা করবে আমাদের সাধারণ জনগণ। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের অভিভাবক তারেক রহমানের হাতে এই দেশ আগামী দিনে ভবিষ্যৎ করবে ইনশাল্লাহ।